মুসা আলাইহিস সালাম একদিন বলে, আল্লাহ তোমারে এত ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি তারে কেন ধ্বংস কইরা দাও না? তোমারে আল্লাহ এত জ্বালানটা জ্বালায়, তুমি তাই ধ্বংস করো না কেন? তো আল্লাহ রব্বুল আলামিন বলে, ও মুসা, আমি চারটা কারণে তাই ধ্বংস করি না। কয়টা কারণ? ও মুসা, আমি তারে চারটা কারণে ধ্বংস করি না। এক নাম্বার, এই মুসা সারাদিন খোদা আমি খোদা আমি আনা রব্বুক আনা রব্বুক আমি খোদা খোদা বলে দাবি করে। রাত্রিবেলা জঙ্গলে যাইয়া নিরিবিলি নির্জন নির্বিতে একা একা যাইয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন, আমি জানি তুমি খোদা আমার, তুমি আমার খোদা, কিন্তু আল্লাহ আল্লাহ এলাকায় একটু মাস্তানি করতে ভালো লাগে, নিজের রব দাবি করতে ভালো লাগে, আল্লাহ নিজের প্রশান্তি পায় মনে, কি পায়? প্রশান্তি পায় রব্বুল আলামিন, ভালো লাগে আনা রব্বুক, রব দাবি করতে ভালো লাগে রব্বুল আলামিন, আমি সেই জন্য রব আনা রব্বুক আমি খোদা আমি দাবি করি, আল্লাহ তুমি আমায় ধ্বংস করে দিও না, আমি জানি তুমি আমার খোদা, <laughs> আমি জানি তুমি আমার খোদা, কিন্তু আমার আমি যে আমার ভাল লাগে, আমি রব আমি রব, এটা আনা রব্বুক আমি রব, এটা দাবি করতে আমার একটু মজা লাগে, ভালো লাগে, আমার রব মানুষ ডাকলে আমার একটু ভাল লাগে, সেই জন্য আমি ডাক আমি বলি যে আমি রব্বুক আনা রব্বুক, কিন্তু আমি জানি আল্লাহ তুমি ছাড়া আর কেউ রব নাই। নির্ধন নির্বিতে একা একা রাত্রিবেলা যে এটা বলে আনা রব্বুক নট, তুমি রব, সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। ও মুসা, দ্বিতীয় কারণ, ও মুসা দ্বিতীয় কারণ হচ্ছে তোমার গায়ে কি বলো জুব্বা, ফেরাউনের গায়ে জুব্বা, তোমার গায়ে জুব্বা, ফেরাউনের গায়ে জুব্বা, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি। ও ও রে ও মুসা, এই জন্য আমি ধ্বংস করি না। তোমার মুখেও দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, তোমার পরনে জুব্বা, ওই ফেরাউনের পরনে জুব্বা, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না। দাড়ি টুপির অপমান হবে, অপমান হবে, সম্মান হানি হবে, সেই জন্য আমি ওকে আমি ধ্বংস করি না। দুই নম্বর, গভীর মনোযোগ। তিন নাম্বার, তিন নাম্বার, এই ফেরাউনের বাসায় একটা এতিমখানা আছে। কি আছে? একটা এতিমখানা আছে, যেখানে শত শত এতিমরা খানা খায় প্রত্যেক দিন দুপুর বেলা। এই এতিমরা দোয়া করে, বলে আল্লাহ তুমি যদি এই ফেরাউনকে নিয়ে যাও, মাইরে ফেলা, আমাদের কে আর খানা খাওয়াইবে?
এতিম অসহায় দারিদ্রতা যারা আছে, গরিব লোক, অসহায় লোক, এই ফেরাউনের বাসায় খায়। প্রত্যেকদিন দুপুর বেলা এতিমখানা আছে একটা, নাকি চোর হইলেও মানুষ ভালো, ঠিক কি না বলেন? খারাপ হইলেও কি লোক ভালো যে এতিম খাওয়ায়। এতিম আছে একটা এতিমখানা, বড় এতিমখানা আছে, সেখানে এতিম খাওয়ায় প্রত্যেকদিন দুপুরবেলা। এতিমরা দোয়া করে, আল্লাহ তুমি এই ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করিয়া দিও না। ও মুসা, এই জন্য আমি তিন নাম্বার কারণ এতিমের কারণে আমি ধ্বংস করি না। চার নাম্বার কারণ, চার নাম্বার কারণ এই মুসা, এই ফেরাউনের একটা বৃদ্ধ মা আছে। কে আছে বলেন? বৃদ্ধ মা আছে। এই বৃদ্ধ মাকে নিজে হাত দিয়ে গোসল করায়, নিজের হাত দিয়া পরিষ্কার পরিচ্ছন্নতা করায়, নিজের হাত দিয়ে পয় পরিষ্কার করায়, নিজের হাত দিয়ে তেল মালিশ কইরা দেয়। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এই বৃদ্ধ মাকে নাওয়ায় খাওয়ায় গোসল করায়, প্রত্যেকটা দিন খাওয়ায় নামায় গোসল করায়। এই জন্য আমি ওই ওর মা প্রত্যেকটা দিন এই হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি জানি আমার ছেলে অনেক অপরাধী, আমি জানি আমার ছেলে অনেক অপরাধী, মা দোয়া করার কারণে আমি ওরে ধ্বংস করি না। চারটা কারণ। একটা আমরা পাইলাম কি তাহলে আমি লিখে আনছি। একটা আমরা পাইলাম কি, সারাদিন সারাদিন বলে আনা রব্বুক আনা রব্বুক, কিন্তু রাত্রিবেলা বলে কি না আল্লাহ তুমি আমার রব, ঠিক কিনা বলেন? তৃতীয় নাম্বার, তোমার মুখেও দাড়ি ওর মুখেও দাড়ি, এই জন্য দাড়ি টুপি জুব্বার অপমান অপদস্থ হবে, সম্মানহানি হবে, সেই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করে দেই না। তিন নাম্বার হচ্ছে কি, এতিমখানা আছে একটা, সেখানে এতিমরা খাওয়া দাওয়া করে, এতিমরা দোয়া করে বিধায় আমি ধ্বংস করি না। চার নাম্বার কি, তার মা বৃদ্ধ মা তার জন্য দোয়া করে, সারাদিন খাই খেদমত করার পরে যখন মাকে রাখে তখন মা হাত তুলে দোয়া করে বিধায় আমি ওকে ধ্বংস করি না। এই জন্য বলি বন্ধু আমার, মানুষকে মানুষ, মানুষ মানুষের জন্য, মার সাথে কখনো বেদবি করবেন না। মাটা বড় দামি সম্পদ, মা বড় দামি সম্পদ। এখন বুঝি না, যার হাতে সে বোঝে না, যার নাই সে বোঝে, ঠিক কিনা বলেন? আমার আছে আমি বুঝি না, আমার আমি দেখেছি জ্বলন্ত প্রমাণ, যারা মাদ্রাসা পড়ে তারা দেখতে পারে বেশিরভাগ। যারা মাদ্রাসা পড়ে, মাদ্রাসা যারা যায়, ছুটি যখন দেয় দেখবেন একটু আনাচে কানাতে ঘুরে ঘুরে দেখবেন কত মানুষ কত যায় কান্নাকাটি করে।
সন্তানকে নিয়ে নিতে যায়, মানে মাদ্রাসা নিতে আসে, নিয়ে চলে যায় যারা এতিম, মা নাই বাবা নাই, আনাচে কানাতে বসে কান্না কাটে করে, ভাই তুমি কি মাদ্রাসা যাবা না? কেন ভাই আমি যাব না, আমার দুনিয়াতে মা নাই, গেলে আমি কার কাছে থাকবো খাবো, মাদ্রাসা থাকারে আমার জন্য বেটার। এজন্য ওটা আমার মূল পয়েন্ট না, যেটা বিষয় মা খেদমত করবেন, খেদমতে আউলিয়া বেয়াদবে শয়তান, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। মার জন্য খেদমত করবেন, বাবার জন্য খেদমত করবেন, এতিমদের মাথা ভালোবাসবেন। ফেরাউনের মতো শয়তান, ফেরাউনের মতো শয়তান আমার এতিমদেরকে ভালোবাসছে, ঠিক কিনা বলেন? ফেরাউনের ঘরে ফেরাউন না, দুনিয়ায় কত নাম দেখছি, দুনিয়ায় কত নাম দেখছি আমি, ফেরাউন নামের কোনো ফেরাউন নামের কোনো নাম দেখি নাই, ঠিক কিনা বলেন? ফেরাউনের নামে কোনো নাম নাই, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এরকম কোনো নাম নাই, ঠিক কিনা বলেন? ফেরাউন কোনো নাম আছে, কিন্তু আল্লাহ কি করতো, ভালোবাসতো সময়ের জন্য, অনেক হায়াত দিয়েছিল, ঠিক না? এতটা পাওয়ারফুল হয়েছিল, নীল নদের পানি যদি বলে এই নীল নদ পানি এদিকে যাও, কোথায় যাও, এদিকে যাও, পানি এদিকে যাইতো। আবার বলে এদিকে না, এদিকে যাও, এদিকে যাইতো। জ্বর হও জ্বর হইতো, ভাটা হও ভাটা হইতো। আল্লাহ ওর এতটা ক্ষমতা দিয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু ওরে ওরে অনেক সময়, আমার সঠিক সময়টা এক হাজারের মতো না বেশি, এরকম এক হাজার বছর না কেমন এভাবে দিয়েছে মনে নাই সঠিক আমার হায়াতটা। তবে ওই যে হায়াত দিয়েছে, অনেক হায়াত দিয়েছিল, হায়াতের ভিতরে একদিন ঠান্ডা জ্বর কাশি হয় নাই, একদিন একদিনও ঠান্ডা জ্বর কাশি হয় নাই আর, ঠিক আছে? যাই হোক, বলতেছিলাম এজন্য এতিমদের মাথায় হাত বুলাবেন, ভালোবাসবেন। এতিমদের মাথায় হাত বুলাইলে হাতের তলে যে কয়টা পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনার আমল নামায় সব দেওয়া হবে, সুবহানাল্লাহ বিহামদি। এজন্য মাতা পিতাকে খেদমত করবেন, এরপর এতিমের মাথায় হাত বুলাবেন, ভালোবাসবেন, দাড়ি টুপিকে সম্মান করবেন। আবার কই না দে আনা রব্বুক, এরকম না, আল্লাহ তো আল্লাহ, ঠিকই না? আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহর রাজি খুশি করার জন্য নবীকে ভালোবাসবেন, নবী নবী খুশি তো আল্লাহ খুশি, ঠিক কিনা বলেন? না, নবীকে খুশি তো আল্লাহ খুশি। আল্লাহ আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধিবিধান যেগুলো দেওয়া আছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।